নমস্কার, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি খাসির ভুঁড়ি দিয়ে দুটো সুন্দর সুন্দর রেসিপি করে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে ভুঁড়িটাকে আমি খুব সুন্দরভাবে গরম জল দিয়ে পরিষ্কার করেছি, করে একদম টুকরো টুকরো করে একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। এবার এটাকে আমি প্রেশার কুকারের মধ্যে দু তিনটে সিটি মেরে নিচ্ছি। ততক্ষণ আমি মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে আমি আদা আর রসুন নিয়ে নিয়েছি, রসুনের পরিমাণটা বেশি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি তিন চারটে শুকনো লঙ্কা আর এক চামচ মতো গোটা গোলমরিচ। এবার এটাকে সুন্দরভাবে আমি একটা পেস্ট তৈরি করে নেব। আর একদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। বন্ধুরা, যারা ভুঁড়ি খেতে পছন্দ করো না বা খেতে চাও না, দেখে গন্ধ লাগে, এইভাবে রান্না করলে একটুও গন্ধও লাগবে না আর খেতে অসাধারণ লাগবে। পেঁয়াজটাতে সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিচ্ছি, তাতে কি হবে, পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে, খুব বেশি ভাজতে সময় লাগবে না। আর একদিকে আমি একটা বাটির মধ্যে মশলা রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে দু চামচ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো জিরে গুঁড়ো আর দিচ্ছি দু চামচ ধনে গুঁড়ো। এখানে ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটা তৈরি করে নিচ্ছি। খুন্তিতে করে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে দেব। গ্যাসটা আমি মিডিয়াম টু লোতে রেখেছি। তার সাথে সাথে যে প্রেশার কুকারে আমি ভুঁড়িটা সিদ্ধ করতে দিয়েছিলাম তার ঢাকাটা খুলে একটা ঝুড়ির মধ্যে জল ঝরতে দিয়ে দিয়েছি। দেখো, এটা আমার ভাজা হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একইভাবে আমি পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে নেব। টমেটো আর পেঁয়াজ একই সাথে নাড়াচাড়া করে ভাজা হয়ে গেছে, টমেটোটা আমার গলে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, আদা, রসুন, গোটা গোলমরিচ, শুকনো লঙ্কা, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। আর একদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে লাউ আর আলু সিদ্ধ করতে দিয়েছিলাম। লাউ আর আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। একদিকে আমি মশলা তৈরি করছি আর একদিকে আমার লাউ আর আলু সিদ্ধ হচ্ছে গ্যাসটাকে লোতে রেখে।
আদা রসুনটা আমার ভাজা হয়ে গেছে, তার কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে এই পর্যায়ে যে বাটির মধ্যে আমি মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে সামান্য পরিমাণ একটু জল দিয়ে খুব ভালো করে আবারও আমি এটাকে কষিয়ে নেব। একটু সময় ধরে এটাকে কষাতে হবে, তাতে করে কি হবে, মশলার কাঁচা গন্ধটা চলে যাবে আর খেতেও খুব সুস্বাদু হবে। আর একদিকে লাউটাও আমি একবার নাড়াচাড়া করে নিচ্ছি, একদিকে লাউটাও নাড়াচাড়া করে নিচ্ছি, একদিকে মশলাটাও কষাচ্ছি। আমি এখানে দুটো কড়াই ব্যবহার করেছি। দেখো মশলাটা সম্পূর্ণ আমার কিন্তু কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছেড়ে বেরোতে শুরু করে দিয়েছে আর কাঁচা গন্ধটাও নেই। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি যে ভুঁড়িটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই ভুঁড়িটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। কেউ যদি মনে করো যে আমি শুধু খাসির ভুঁড়িটা দিয়ে ঝাল করে খাবো, সেটা করেও খেতে পারো এইভাবে। আর কেউ যদি মনে করো অন্যভাবে খেতে চাও, লাউ বা কুমড়ো দিয়ে, সেভাবেও করে খেতে পারো। দেখো ভুঁড়িটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এটাও আমি একটু সময় ধরে কষিয়ে নিয়েছি গ্যাসটাকে লোতে রেখে। দিয়ে দিচ্ছি ওপর থেকে এক চামচ মতো মিট মশলার গুঁড়ো। আবারও খুব ভালো করে একটু কষিয়ে নেব। আমি এখানে পুরো মশলা ভুঁড়িটা কিন্তু দিচ্ছি না লাউতে, অর্ধেকটা দিচ্ছি আর অর্ধেকটা আমি রেখে দিচ্ছি কিছুটা ঝাল খাওয়ার জন্য। বন্ধুরা, আমার এই ছোট ছোট রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে কি হবে, আমি যখন কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। দেখো লাউয়ের সাথে ভুঁড়িটা আমার কষানো হয়ে গেছে। এবারে সামান্য পরিমাণ একটু লবণ দিলাম। লবণের ভাগটা একটু কম ছিল সেই জন্য লবণ একটু দিলাম। আর তিন চারটে চেরা কাঁচা লঙ্কাও দিলাম। দিয়ে খুব ভালো করে আবারও এটাকে আমি কষিয়ে নেব। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে নিয়ে আমার পাশে থেকো। একটু সময় ধরে গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে রান্নাটা করতে হবে।
কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু ওখানে আমি শুধু মশলা ভুঁড়িটা করেছিলাম, এখানে লাউয়ের সাথে মিশেছে, তাই জন্য একটু ঝালের পরিমাণটা দিতে হবে। এক চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, সামান্য পরিমাণে একটু চিনি দিলাম। চিনিটা তোমরা চাইলে স্কিপ করতেও পারো। আবারও খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। যেসব বন্ধুরা খাসির ভুঁড়ি খেতে পছন্দ করো না, এইভাবে রান্না করে দেখো, অবশ্যই ভালো লাগবে। মশলাটা খুব ভালো করে লাউয়ের সাথে আমার কিন্তু কষানো হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল। খুব বেশি জল দেব না, যেহেতু আমার দুটোই সিদ্ধ হয়ে আছে, জন্য সামান্য পরিমাণে একটু জল দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট পর আমি আবারও ফিরে আসছি। ঢাকনাটা খুলে আমি এবার দেখব কতটা সুন্দর হয়েছে। দেখো কালারটা খুব সুন্দর এসেছে আর খেতেও খুব সুস্বাদু হয়। এটা গরম ভাত কিংবা রুটির সাথে অসাধারণ খেতে লাগে। দেখো রান্নাটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এটা এবার আমি নামিয়ে নেব। আজকের মতো তাহলে এইখানেই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল।